আচ্ছা দেখ, আজকে আমরা তাহলে শুরু করছি ত্রিকোণমিতি। এটা একটা নতুন পার্ট। এখানে তোদের নাম্বার থাকবে মোটামুটি প্রায় এখানে ষোলো নাম্বারের মতো থাকবে ত্রিকোণমিতি থেকে। তো এক নাম্বার অঙ্কটা আমরা করলেই বুঝতে পারবো, খুব সহজ। আটশো বত্রিশ মিনিট আছে এটা। তো আমাদের বলে দিয়েছে প্রশ্নে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করতে হবে। তো আমরা সূত্রগুলো জানি এখানে যে এক ডিগ্রি সমান সমান সিক্সটি মিনিট আর এক মিনিট সমান সমান সিক্সটি সেকেন্ড। তো আমাদের এটা মিনিট দেওয়া আছে, তাহলে ডিগ্রিতে গেলে আমরা এটাকে সমান সমান কি করব, আটশো বত্রিশকে ষাট দিয়ে ভাগ করব। কারণ এখানে আমি কি লিখেছি যে এক ডিগ্রি হচ্ছে ষাট মিনিট। তাহলে আমি মিনিট থেকে যখন ডিগ্রিতে আসবো তো ষাট দিয়ে ভাগ করলেই সেটা আমাদের কি হয়ে যাবে, ডিগ্রি হয়ে যাবে। তাহলে দেখ তাহলে দেখ এখানে আমি কি করলাম, মিনিট ছিল এটাকে ডিগ্রি করার জন্য আমি ষাট দিয়ে ভাগ করলাম। এখানে আমার আর মিনিট চিহ্ন থাকবে না, এখানে ডিগ্রি চিহ্ন দিতে হবে। এখন ভাগটা আমাদের রাফে করতে হবে, তাহলে সুবিধা হবে। আমি যদি ষাট দিয়ে আটশো বত্রিশকে যদি আমি ভাগ করি তাহলে কত হবে, এক দিয়ে যাবে দেখ সিক্সটি, বিয়োগ করলে তিন, এখানে দুই, তেইশ আর দুই নেমে যাবে। আচ্ছা চার দিয়ে তো মনে হয় বেশি হয়ে যাবে, আমরা তিন নিব, তাহলে তিন শূন্য শূন্য তিন ছয় আঠারো, একশো আশি বিয়োগ করলে আমাদের আমাদের পেয়ে যাবো দুই, আর এখানে কত হবে পাঁচ নাকি বাহান্ন। তাহলে এটা এটা আমাদের আটশো বত্রিশ কি ছিল মিনিট, মিনিটকে আমি ষাট দিয়ে ভাগ করলাম, তার মানে এটা কি পেলাম ডিগ্রি, আর এটা কি পেলাম বাহান্ন মিনিট। তাহলে আমি এই যে ষাট দিয়ে ভাগ করে আমি উত্তর পেয়ে গেলাম তেরো ডিগ্রি কত মিনিট, বাহান্ন মিনিট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দুই নাম্বার করছি দেখ, আমাদের কি আছে এখানে তেষট্টি বারো সেকেন্ড আছে, ঠিক আছে। তো সেকেন্ড থেকে আমরা আগে মিনিট করব, মিনিটকে আবার সেকেন্ড ডিগ্রি করব। তো সেকেন্ডকে আমি যদি মিনিট করি তাহলে কি করতে হয় বল, সিক্সটি দিয়ে ভাগ করে দেবো, তাহলে সেকেন্ড থেকে এটা মিনিট পেয়ে যাব, ঠিক আছে বল। এটা সেকেন্ডকে মিনিট করলে আমরা সিক্সটি দিয়ে ভাগ করব, তাহলে আমরা এটা মিনিট পেয়ে যাব। তো এখন ভাগ করে আমরা রাফে দেখব, তেষট্টি বারোকে যদি আমি এটা সেকেন্ড ছিল আমি যদি ভাগ করি তাহলে এক দিয়ে যাবে এখানে সিক্সটি, এখানে তিন, এবার এক নামবে, ভাগ যাচ্ছে না, এখানে জিরো নিব, তারপরে দুই নামবে। এবার আমাদের আমরা যদি পাঁচ দিয়ে দিই, পাঁচ দিয়ে দিলে পরে পাঁচ শূন্য শূন্য পাঁচ ছয় তিরিশ, বিয়োগ করলে এখানে আসবে বারো, মানে এটা সেকেন্ড আর এটা মিনিট। তাহলে আমরা কি পেলাম এখান থেকে একশো পাঁচ মিনিট পেলাম, আর আমি প্লাস চিহ্ন দিয়ে লিখতে পারি, ঠিক আছে, বারো সেকেন্ড পেলাম। তো আমার বারো সেকেন্ড এটাকে তো আর মিনিট করা যাবে না, তো এখন মিনিটটাকে ডিগ্রি করব। তাহলে একশো পাঁচ মিনিটকে যদি আমি আবার ডিগ্রি করি তাহলে ষাট দিয়ে ভাগ করব একশো পাঁচকে, তাহলে এটা মিনিটটা এখানে ডিগ্রি চিহ্ন বসাই দেবো, আর এদিকে বারো সেকেন্ড আছে, এবার আমি একশো পাঁচকে ষাট দিয়ে আবার রাফে ভাগ করব, ঠিক আছে? তো রাফে যদি আমি ভাগ করি ষাট দিয়ে, দেখ একশো পাঁচকে ভাগ করছি, তাহলে এক দিয়ে যাবে, এক দিয়ে এক, এখানে ষাট বিয়োগ করলে পাঁচ, এখানে চার, নাকি? তাহলে এটা সেকেন্ড আসলো, এটা সেকেন্ড বলছি, এটা মিনিট আসলো, কারণ এটা মিনিট ছিল একশো পাঁচ। আর এটা যখন এখানে ভাগফল পেলাম, এটা কি ষাট দিয়ে ভাগ করছি, মিনিট থেকে আমরা ডিগ্রিতে যাওয়ার জন্য ষাট দিয়ে ভাগ করেছি, তাহলে এটা এক ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে এখানে আমি কি পেলাম, একশো পাঁচকে ষাট দিয়ে ভাগ করে আমরা এক ডিগ্রি পেলাম। আর এখানে অবশিষ্ট কত আছে, পঁয়তাল্লিশ মিনিট, তাহলে এখানে পঁয়তাল্লিশ মিনিট আসলো। আর এদিকে আমাদের ছিল বারো সেকেন্ড, মানে এই যে বারো সেকেন্ড। এখানে প্লাস চিহ্ন আর দেওয়ার দরকার নেই, কারণ আমরা ফাইনালি উত্তর পেয়ে গেছি, এটা আমাদের উত্তর হয়ে যাবে। আমাদের দেখ, আমাদের ডিগ্রি সব থেকে বড়, তারপরে কি মিনিট, সব থেকে ছোট একক হচ্ছে কি সেকেন্ড, ঠিক আছে? এটা বুঝবি আগে। দেখ এভাবে আমি যেটা দেখালাম, তাহলে ডিগ্রি থেকে মিনিটে গেলে পরে কি করতে হবে, ষাট দিয়ে গুণ। আবার মিনিট থেকে যদি সেকেন্ডে যাই, ষাট দিয়ে গুণ, ঠিক কি না বল? এবার যদি উল্টোটা হয়, সেকেন্ড থেকে মিনিটে আসবি, তা ছোট থেকে তুই বড়তে আসতে চাইছিস, তাহলে কি করতে হবে, ষাট দিয়ে ভাগ। আবার মিনিট থেকে যদি তুই ডিগ্রিতে আসতে চাস, তো ছোট থেকে বড়তে আসতে চাইছিস, তাহলে ষাট দিয়ে ষাট দিয়ে ভাগ। কি বোঝা গেল? সবারই টুকা হয়েছে? তাহলে আমি তিন নাম্বার করছি, দেখ বুঝতে না পারলে কিন্তু জিজ্ঞেস করবি, হ্যাঁ? আমি তাহলে তিন নাম্বার করছি। দেখ আমাদের তিনশো পঁচাত্তর কি আছে এটা বল, তিনশো পঁচাত্তর কি আছে বল? তাহলে কি করব আগে, সেকেন্ড থেকে কোথায় যেতে পারবো, তাহলে ষাট দিয়ে ষাট দিয়ে ভাগ করে এই যে মিনিট চিহ্ন বসালাম। এবার এটা রাফে ভাগ করব, সিক্সটি দিয়ে তিনশো পঁচাত্তরকে ভাগ করছি, তো পাঁচ দিয়ে যাবে, ছয় দিয়ে দিলে তো বেশি, হ্যাঁ ছয় দিয়ে যাবে, দেখ ছয় শূন্য শূন্য ছ ছয় ছত্রিশ, এটা আমাদের কি ছিল সেকেন্ড। তাহলে এখানে এটা যেটা ভাগফল পাবো এটা মিনিটে আসবে, আর এটা অবশিষ্ট যেটা থাকবে এটা সেকেন্ডে থাকবে। পনেরো সেকেন্ড থেকে গেল আর ছয় মিনিট, তাহলে এটা পেলাম ছয় মিনিট পনেরো সেকেন্ড। সহজ অঙ্ক এটা, ঠিক আছে কিনা বল? তাহলে আমি আবার চলে যাচ্ছি চার নাম্বার অঙ্ক। এটা খুব ভালো অঙ্ক, এটা পরীক্ষায় আসে, এই পরীক্ষাটা এটাই আসবে পরীক্ষায়। সাতাশ পূর্ণ একের বারো, এটা কি আছে ডিগ্রি, এটা টোটালটা কি আছে ডিগ্রি, সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি। এটাকে আমরা, এটা তোরা জানিস হয়তো, এটাকে আমরা লিখতে পারি সাতাশ ডিগ্রি প্লাস একের বারো মিনিট, এই একের বারো ডিগ্রি। এই যে পূর্ণ সংখ্যাকে আমরা এভাবে লিখতে পারি আলাদা করে, আর এখানে প্লাস চিহ্ন ঢুকাই দেবো। এটা ডিগ্রি ছিল, তার মানে এটাও ডিগ্রি, এটাও ডিগ্রি।
এটা লেখা যাবে। তাহলে সাতাশ ডিগ্রি এখানে তো আমি পেয়ে গেলাম, আর ভগ্নাংশ রাখা যাবে না, এখানে ডিগ্রিটা আমার ভগ্নাংশ আছে না একের বারো ডিগ্রি, তাহলে এটাকে ভগ্নাংশ রাখবো না, তার মানে এটাকে কি করবো, ডিগ্রিটাকে আবার মিনিট করব, তার জন্য সিক্সটি দিয়ে গুণ করব। ওই যে ডিগ্রি থেকে মিনিটে গেলে সিক্সটি দিয়ে গুণ, তার মানে এটা কি মিনিট হয়ে গেল। তাহলে সাতাশ ডিগ্রি প্লাস এদিকে আমার কাটাকুটি করলে কত হচ্ছে, বারো পাচ্ছে ষাট, মানে পাঁচ মিনিট। তার মানে উত্তর হয়ে গেল আমার, উত্তর হয়ে গেল কত, সাতাশ ডিগ্রি পাঁচ মিনিট, এটাই উত্তর। আচ্ছা, আমি এই যে ভগ্নাংশটাকে আলাদা করেছি কি না, মানে এই যে দেখ আমি তোদের একটা প্রমাণ দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবি যে করে হলো। আমি যদি লিখি দু পূর্ণ একের দুই, এটা মানে কত, এটা মানে কত, পাঁচের চার না? আচ্ছা, দু পূর্ণ একের দুই যদি পাঁচের চার হয়, তাহলে এটাকে আমি দেখ যদি লিখি দুই যোগ একের দুই, তো এটাও দেখ লসাগু কর, দুইয়ের নিচে এখানে এক আছে, লসাগু করলে কত হবে দুই, এক দুয়ে দুই, দুই দিয়ে চার যোগ এক কত আসলো, পাঁচের চার আসলো। তাহলে এটাকে আমি সরাসরি এভাবে ভেঙলে ভাঙলে পেয়ে যাচ্ছি। আবার দুই পূর্ণ একের দুইকে যদি দুই যোগ একের দুই লিখি তো ওটাই তো পাচ্ছি। তার মানে পূর্ণ সংখ্যায় যে কোনো সংখ্যা যদি আমাদের পূর্ণ সংখ্যা থেকে মনে কর পাঁচ পূর্ণ একের চার, তাহলে এটাকে আমরা লিখতে পারবো পাঁচ যোগ একের চার। কথা বোঝা গেল? তার মানে এখানে যদি আমাদের অঙ্কটা আছে সাতাশ পূর্ণ একের বারো ডিগ্রি, তার মানে সাতাশ ডিগ্রি প্লাস একের বারো ডিগ্রি, সাতাশ ডিগ্রি প্লাস একের বারো ডিগ্রি, তাই এটা ডিগ্রি তো পেয়ে গেলাম পূর্ণ সংখ্যায়। আর যেহেতু এই একের বারো ডিগ্রি এটা আমাদের ভগ্নাংশ, তো এটাকে আমাদের মিনিটে যেতে হবে, তার মানে ষাট দিয়ে গুণ করে কাটাকুটি করে পেয়ে গেলাম পাঁচ মিনিট। একই রকম এবার যে অঙ্কটা আমাদের আছে লাস্ট, এবার যে অঙ্কটা আছে এটাও খুব ভালো অঙ্ক। পাঁচ নাম্বার কি আছে, বাহাত্তর পয়েন্ট জিরো চার ডিগ্রি। তো এটা যখন দশমিক দিয়ে থাকবে আমরা এটাকে লিখতে পারবো বাহাত্তর degree plus point zero চার ডিগ্রি। এটা কেন লিখতে পারবো আমি দেখাচ্ছি। এই দেখ এখানে দেখ ডান দিকে আমি যদি বাহাত্তরের সঙ্গে বাহাত্তর ডিগ্রির সঙ্গে আমি যদি বাহাত্তর ডিগ্রিকে আমি বাহাত্তর পয়েন্ট জিরো জিরো লিখতেই পারি, আর তার সঙ্গে আমি যোগ করব পয়েন্ট জিরো চার ডিগ্রি, তাহলে কত পাবো, ওটাই পাবো না বাহাত্তর পয়েন্ট জিরো চার। তো বাহাত্তর পয়েন্ট জিরো চারকে আমি বাহাত্তর degree plus zero point zero চার ডিগ্রি লিখতে পারি কি না বল, কারো কোনো অসুবিধা? কারণ এটা যোগ করলে এটাই পাবো আগেরটা।
তাহলে এটা ডিগ্রিটা আমি পূর্ণ সংখ্যায় পেয়ে গেছি বাহাত্তর ডিগ্রি। আর এই যে এটা দশমিক ভগ্নাংশ তাই না, তো দশমিক ভগ্নাংশ রাখা যাবে না, তার মানে ডিগ্রিকে এই ডিগ্রিকে মিনিট করে নিব, তার জন্য সাইড দিয়ে গুণ করে দিব, তাহলে এটা কি হয়ে যাবে মিনিট। তাহলে দেখ বাহাত্তর ডিগ্রি প্লাস এটা যদি আমরা জিরো পয়েন্ট চারকে ষাট দিয়ে গুণ করি, দেখ এখানে গুণটা দেখাচ্ছি, সিক্সটিকে আমি যদি পয়েন্ট জিরো চার দিয়ে গুণ করি, তো চার দিয়ে গুণ করলে চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, ঠিক আছে, আর দুটোর আগে দশমিক মানে এখানে চলে আসবে দশমিকটা, দশমিকটা চলে আসবে টু পয়েন্ট ফোর, তার মানে এটা পেয়ে যাবো আমরা টু পয়েন্ট ফোর মিনিট। আচ্ছা দেখ একই রকম আগের নিয়মে আমরা লিখতে পারবো এটাকে বাহাত্তর ডিগ্রি প্লাস এটা মিনিট হয়ে গেছে, তার মানে দুই মিনিট প্লাস পয়েন্ট চার মিনিট। তাহলে আবার এই মিনিটটাকে দশমিক ভগ্নাংশে রাখা যাবে না, তাহলে আমরা কি করব, আবার মিনিটকে আবার ডিগ্রি এই সেকেন্ডে নিয়ে আসবো, তার জন্য আমরা এখানে বাহাত্তর ডিগ্রি রেখে দিলাম প্লাস দুই মিনিট রেখে দিলাম, আর এই যে পয়েন্ট চার মিনিট আছে এটাকে সেকেন্ড করার জন্য ষাট দিয়ে গুণ করব, তাহলে কি হয়ে গেল এটা সেকেন্ড। তাহলে দেখ বাহাত্তর ডিগ্রি প্লাস দুই মিনিট প্লাস এটা গুণ করলে দেখ আমরা যদি সিক্সটিকে পয়েন্ট চার দিয়ে গুণ করি তো চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ, একটার আগে দশমিক মানে এখানে, তার মানে চব্বিশ আসলো, দশমিক দশমিকের পরে জিরো মানে চব্বিশ সেকেন্ড। তার মানে প্লাসগুলো এবার তুলে দেবো, বাহাত্তর ডিগ্রি দুই মিনিট চব্বিশ সেকেন্ড, এটা হয়ে যাবে আমাদের উত্তর।